অশান্তির আগুন জ্বলছে বাংলাদেশে। এই টালমাটাল পরিস্থিতির মধ্যেই পদ্মা পারে জঙ্গিদের সক্রিয়তা বেড়েছে। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিতে সীমান্ত পেরিয়ে এপার বাংলায় ঢুকছে জঙ্গিরা। অভিযোগ, রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে জঙ্গিদের স্লিপার সেল। এই স্লিপার সেল গুঁড়িয়ে দিতে সক্রিয় রাজ্য পুলিশের এসটিএফ। বিষয়টি নিয়ে শুক্রবার ভবানী ভবনে একটি সাংবাদিক বৈঠক করা হয় রাজ্য পুলিশের তরফে। সেখানে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, অসম পুলিশ এবং রাজ্য পুলিশের যৌথ তল্লাশি অভিযান মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে আনসারুল্লাহ বাংলা টিমের দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে স্লিপার সেলের, এবিটির স্লিপার সেলের দুজন সদস্য সক্রিয় আছেন। এই খবর পাওয়ার পরে গত 18 তারিখ সকালবেলা রাজ্য পুলিশের এসটিএফ এবং আসাম পুলিশের যৌথ একটি টিম মুর্শিদাবাদের হরিহরপাড়ায় রেড করে দুজনকে গ্রেফতার করে। তাদের নাম হচ্ছে মিনারুল শেখ, 48 বছর বয়সী, এবং মোহাম্মদ আব্বাস আলী, 29 বছর বয়সী। দুজনেই মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা এবং দুজনের বাড়ি থেকে তল্লাশির সময়, গ্রেফতারির সময় বেশ কিছু বই পাওয়া গিয়েছে।
তিনি জানান, এই স্লিপার সেলের সঙ্গে জড়িত সন্দেহে দেশ জুড়ে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
মিনারুল শেখ, 48 বছর বয়সী, এবং মোহাম্মদ আব্বাস আলী, 29 বছর বয়সী। দুজনেই মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা এবং দুজনের বাড়ি থেকে তল্লাশির সময়, গ্রেফতারির সময় বেশ কিছু বই পাওয়া গিয়েছে। তার বিস্তারিত বিবরণ আমি পরে দিচ্ছি। পেন ড্রাইভ পাওয়া গেছে 16 GB এবং কিছু মোবাইল ফোন এবং আরও কিছু ফেক আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে। এই দুজনকে আসাম পুলিশ তাদের কেসে আসামে নিয়ে গেছে এবং ওই একই দিনে আসাম থেকে 5 জন অ্যারেস্টেড হয়েছে এই একই মডিউলের এবিটির, এবং কেরালা থেকে একজন অ্যারেস্টেড হয়েছে। মোট 8 জনের এই স্লিপার সেল ছিল, যারা 3টি রাজ্যে কাজ করছিল।
তার দাবি, মুর্শিদাবাদ ও আলিপুরদুয়ারে স্লিপার সেল তৈরির চেষ্টা করছিল আনসারুল্লাহ বাংলা টিম। এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা ও নাশকতামূলক কর্মকাণ্ড ঘটানো।
কাজ ছিল মূলত দুটি জায়গা থেকে স্থানীয় যুবকদের এই সংগঠনে টেনে আনার কাজটা করা, একটা মুর্শিদাবাদ, একটা হচ্ছে আলিপুরদুয়ার। এবং আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বা আসাম পুলিশের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে যেটুকু আমরা আপাতত জেনেছি, এখনও তদন্ত চলছে, অনেক জিজ্ঞাসাবাদ বাকি। আমাদের এসটিএফ এর সদস্যরা আসামে পৌঁছে গেছেন। উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, যেটা বললাম স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, এবং চিকেন স্নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেন স্নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বাঞ্চলের 7টি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই, স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরও বেশি সক্রিয় হয়ে ওঠা।
তিনি আরও জানান, মোহাম্মদ সাদ রাদি এই স্লিপার সেলের পরিচালক।
সেখান থেকে একজন ফায়রান ইশরাক বলে একজন যিনি বাংলাদেশে আছেন, তিনি এই স্লিপার সেলটাকে সংগঠন করার চেষ্টা করছিলেন এবং সারাদ রাদি বলে আরেকজনকে পাঠানো হয় মুর্শিদাবাদে, তিনি এটা সংগঠনের কাজ করছিলেন। এই সাদাদ রাদি ইনি ধরা পড়েছেন আসাম পুলিশের হাতে আসাম থেকে। আর আমাদের এখান থেকে মুর্শিদাবাদে দুজন সদস্য যাদের নাম বললাম, মিনারুল শেখ এবং মোহাম্মদ আব্বাস আলী, এই দুজনে ধরা পড়েছেন।
প্রসঙ্গত, কিছুদিন আগেই কলকাতায় এসে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে বৈঠক সেরেছিলেন এনআইএ ডিরেক্টর জেনারেল সদানন্দ দাতে। সেই বৈঠকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, উত্তাল পরিস্থিতির মধ্যে এ রাজ্যে ঢুকতে পারে জঙ্গি সংগঠনের সদস্যরা। আর তারপরেই নড়ে চড়ে বসে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ। ইতিমধ্যেই রাজ্য পুলিশের এসটিএফ এর পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে সীমান্তবর্তী জেলাগুলিতে। ভারতে জঙ্গিদের এই সক্রিয়তা বাড়ানোর চেষ্টায় নানা মহলে উদ্বেগ দেখা দিয়েছে। এ রাজ্যের সঙ্গে বাংলাদেশের এক বিস্তীর্ণ সীমান্ত রয়েছে। বিরোধীদের অভিযোগ, রাজ্য প্রশাসনের উদাসীনতার জন্যই এপার বাংলায় জঙ্গিদের আনাগোনা বাড়ছে।
বুদ্ধদেব বাবু দীর্ঘদিন আগেই বলে দিয়েছিলেন যে মাদ্রাসাটা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা। হ্যাঁ, সেই কারখানাটাকে এখন যিনি ইন্ডাস্ট্রিতে পরিণত করে দিয়েছেন, তার নাম মমতা ব্যানার্জি। হ্যাঁ, এই জঙ্গিরাই তার ভোটার, এই জঙ্গিদের ভোটেই তিনি নির্বাচিত হয়ে আসেন। স্লিপার সেল কেন? শুধু স্লিপার সেল নয়, স্লিপার সেলরা খাগড়াগড়ের যে বোমা তৈরি করে তারা স্লিপার সেল এখানে বোমা তৈরি করবে না। এখানে বোমা তৈরি করেছে, বোমা বিস্ফোরণ হয়েছে, বোমা আবিষ্কৃত হয়েছে, ধরাও পড়েছে, সমস্ত কিছু হয়েছে, কিন্তু সরকারের ঘুম ভাঙেনি।
এই আবহে মুর্শিদাবাদে এসটিএফ এর হাতে দুই জঙ্গির গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে বাংলাদেশের অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে কি এপার বাংলায় তৎপরতা বাড়ানোর চেষ্টা করছে জঙ্গিরা? তাদের নিশানায় কি এ রাজ্যের মুর্শিদাবাদ, নদিয়া ও মালদা? জঙ্গিদের এই সক্রিয়তা বৃদ্ধিতে কি টনক নড়বে রাজ্য প্রশাসনের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.